বাবায় কইছলা, ব্রিটিশ আমলর ঘটনা, ও জাকাত প্রসঙ্গে কইছলা। করিমগঞ্জর এক মার্চেন্ট, বাবার নামও কইছইন, নামও মনে রইছে না, বড় মার্চেন্ট, বহুত বড় কারবার। ক্যালকাটা থাকি তান মাল আর, ক্যালকাটা থাকি কার্গো দিয়া এক কার্গো মাল আর। একদিন সকালে বাজারো মশহুর অইগেছে যে তান কার্গো চাঁদপুর ঝড়ে পাইয়া কার্গো ডুবি গেছে, কার্গো মাল সহ ডুবি গেছে। ক্যালকাটা থাকি আর চাঁদপুর আইয়া ডুবি গেছে, তুফানে পাইছে, ঝড় তুফানে পাইছে, ডুবি গেছে। মশহুর, তে অনেকে দুঃখ প্রকাশ কররা। তাইন বাড়িত থাকি সকালে আইতরা, তাইন তো কিছু জানইন না। পথো যার লাগিও দেখা অয়, তাইন কইন, "আপনে খবর পাইছইন নি?" বুলে, "কিতা?" বুলে, "আপনার কার্গো ডুবি গেছে স্যার।" আল্লার বন্দায় জবাব দেইন, "না বা, ইটা আমার নায়, ইটা আমার নায়।" সারা পথ হাত্তাকে তাইন তান গদিত আইছইন, আবার পরে মানষে বেরিলিছইন, কত বড় দুর্ঘটনা। জি, তাই মানুষ জমছইন, সহানুভূতি, দুঃখ প্রকাশ কররা। তাইন শেষ পর্যন্ত তান ম্যানেজাররে ডাকিয়া কইলা, "তুমি খাতা লামাও, এই বছরর হিসাব দেখো, আমার কুনু জাকাত বাকি রইছে নি?" ম্যানেজারে দীর্ঘ সময় নিয়া খাতা চাইয়া কইন, "জি না, আমরার এক পাইও।" এই সময় পাই পয়সার জমানা তো, মাতইন না, ব্রিটিশ আমল, লাল এক পয়সা, দেখছইন না? আমরার এক পাইও জাকাত বাকি নাই। আল্লাহর বন্দায় দ্ব্যর্থহীন ভাষায়, কারণ আল্লাহর উপরে ভরসা আছে, ইয়াকিন আছে। আল্লাহর বন্দায় কইন, "না, ইটা আমার নায়, খবর লইয়া দেখো, ইটা অন্য কেউরর অইবো, আমার নায়।" আর লগে কথাও কইন যে, "আমি আল্লাহর হক আদায় করিলিছি, অতএব আল্লায় আমার মাল হেফাজত করবা, ইটা আমার নায়, ইটা অন্য কেউরর।" বাবা কইন, 3 দিন পরে তান কার্গো সহি সালামত আইয়া ঘাটো ভিড়ছে। আল্লাহর হক, আমরার মানুষর তো অবস্থা অইলো, আল্লায় যখন দিলা, তখন আল্লাহ ভুলি যায়। জি, আর যখন নিলা গিয়া, তখন পড়লো দৌড়। হ্যাঁ? দৌড় পড়লো। দিয়াও পরীক্ষা করইন ভাই অকল, নিয়াও পরীক্ষা করইন। আমরা দুনিয়াত আইছি পরীক্ষা দিতাম, আখেরাতর সামানা তৈরি করতাম আর পরীক্ষা দিতাম।